নর্থ বেঙ্গল স্মলটি প্ল্যানার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চা চাষিদের যন্ত্রাংশ তুলে দেওয়া হয়। বৃহস্পতিবার খড়িবাড়ির ভাটাগছে সেলফ হেল্প গ্রুপের বাইশ জন এসটি সমাজের মেম্বারদের হাতে এই যন্ত্রাংশটি তুলে দেওয়া হয়। পাশাপাশি পাতা রাখার জন্য একটি ঘর বানিয়ে দেওয়া হয়, জানান নর্থ বেঙ্গল স্মলটি প্ল্যানার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক ভরত জয়সওয়াল। পাশাপাশি এই যন্ত্রাংশ পেয়ে খুশি চা চাষিরা।
तो हम लोग तो पहले यहाँ ऐसे ही काम करते थे, तो इधर से कुछ पता चला हम लोग का, जो भारत हम लोग को जो हमारे टी बोर्ड के सेक्रेटरी है, उन्होंने हमें ये सुविधा के बारे में बताया। तो हम लोग जैसे ही फॉर्म फिलअप वगैरह किए तो हम लोग के लिए बहुत सारा सुविधा मिलने लगा। तो ऐसे ही आगे बढ़ते बढ़ते हम लोग ने देखा कि ये सब बहुत सा सुविधा मिला, तो इसलिए हम लोग ने जो हमारा भटाजोत एफ पी ओ का हम लोग निर्माण किया, जिससे हम लोग का जो फार्मर था, टी बोर्ड का फार्मर, टी इंडस्ट्री का, तो इन सभी के लिए जो इतना सारा सहयोग मिला, जो हमारा जिससे समय बहुत लगता था, अभी जो मशीन वगैरह आ गया जिससे हम लोग के लिए बहुत ही सुविधा होगा, हमारे गांव का डेवलपमेंट के लिए बहुत अच्छा चीज़ है। तो मैं हमारे नॉर्थ बंगाल जो एसोसिएशन है टी टी बोर्ड का, मैं उसको धन्यवाद देना चाहूँगा। और साथ ही साथ हमारे जो भारत है, जो हमारे टी बोर्ड के सेक्रेटरी, जिन्होंने हमारा बहुत हेल्पफुल किया, उसको भी धन्यवाद दूंगा। और हमारे टी बोर्ड के जितने भी मेंबर हैं, जो हमारे एस टी ग्रुप को जो आगे बढ़ाने के लिए हम लोग का सहायता किया, उन्हें भी मैं बहुत बहुत धन्यवाद देता हूँ।
क्या क्या मिला आप लोगों को?
जी,
क्या क्या मिला?
हम लोग को देख सकते हैं यहाँ इतना सारा सब्सिडी मिला, जैसे कि धान काटने वाला, फिर सॉरी
क्या मिला?
घास काटने वाला जो ब्रश कटर होता है, फिर पोर्निंग करने वाला, उसके बाद में स्प्रे मशीन वगैरह मिला, और पत्ता काटने वाला ट्रे वगैरह मिला है, बहुत सारा चीज़।
आपका नाम?
मेरा नाम है संजय कुजूर, मैं हमारे भटाजोत एफ पी ओ का सेक्रेटरी हूँ।
আজকে আমাদের এখানে নর্থ বেঙ্গল স্মল টি প্লান্টার অ্যাসোসিয়েশনের ভাটাগছের গ্রামে যারা মেম্বার আছেন আমাদের, তাদের একটা টি বোর্ডের তরফ থেকে একটা গ্রুপ করা হয়েছে, সেলফ হেল্প গ্রুপ। সেই সেলফ হেল্প গ্রুপের এখানে বাইশ জন মেম্বার রয়েছেন। তারা টোটালি এরা এসটি, হুম এসটি। এদেরকে আজকে টি বোর্ডের তরফ থেকে কিছু মেশিনপত্র বাগান পরিচালনা করার জন্য দেওয়া হচ্ছে আজকে। সেটা আজকে উনি ওনাদের হাতে প্লাকিং মেশিন, পুলিং মেশিন এবং স্প্রে করার মেশিনগুলা ওনাদের হাতে তুলে দিচ্ছেন, দিচ্ছি, আজকে হাতে তুলে দিচ্ছে না, তো দেওয়া হলো। তো আজকে এই এই কর্মসূচিতে আজকে এরা ভাটা ভাটাগঞ্জে যে আদিবাসী বস্তি, এরা খুবই খুশি যে আমরা এত মানে টি বোর্ডের তরফ থেকে আমাদেরকে যে আমাদের মেশিনপত্র দেওয়া হয়েছে, তাদের ওদের বাগান চালানোর জন্য খুবই, ওদের পরিচালনা করার জন্য খুব সুবিধা হবে, সেই সুবিধাটা হাতে তুলে দেওয়া হলো। তাতে এখানে একটা টি বোর্ড থেকে ওনারা একটা অফিস ঘরও করে দিচ্ছেন, যেটা পাতা রাখার জন্য। একটা কম্পিউটারও দেওয়া দেওয়া হচ্ছে, সেটা পরবর্তীকালে কম্পিউটারও ওনার হাতে তুলে দেবে তাদের জন্য কাজকর্ম চালানোর জন্য। তারা কীভাবে সঠিকভাবে যেন কাঁচা পাতাগুলো ওরা গুণমান বাঁচায় রেখে সে করার জন্য টি বোর্ড থেকে আজকে প্রস্তুতি নেওয়া হচ্ছে।
কতজনকে দেওয়া হচ্ছে?
এখানে টোটাল আজকে যারা মেম্বার আছেন তারা বাইশ জন এখন বর্তমানে মেম্বার আছেন, আরও মেম্বার ওনারা আর বাড়ছেন এই গ্রুপে।
আজকে বাইশ জনকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আজকে বাইশ হাতে চলে যাচ্ছে।
আপনার পরিচয়?
আমার নর্থ বেঙ্গল স্মলটি প্লান্টার্স অ্যাসোসিয়েশনে আমি সম্পাদক ভরত জয়সওয়াল।